তো বন্ধুরা গুড মর্নিং। তো রান্নাবান্না নিয়ে তো চলে এসলাম, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর ভাত বসিয়ে দেখো আজ তো রবিবার, আর রবিবার আজকে কর্তামশাইয়ের ছুটি আছে বলে আজকে কিন্তু চিকেন নিয়ে এসছে, এই জন্য কিন্তু আলু পেঁয়াজ টমেটো সব কেটে জলে দিয়ে রেখেছি। তো চলো চিকেনটা দেখাই। আজকে কিন্তু বেশি কিছু রান্না করবো না, কারণ মানে চিকেনের দিন বেশি কিছু রান্না করলেই পেট পুরো ভার হয়ে থাকে। তাই আজকে দেখবে কি রান্না করি। তো চলো আগে চিকেনটা ধুয়ে নিই। একটু মটন ফটন তো আনতে পারো বল, শুধু চিকেন চিকেন কেন?
গরমে এই চিকেন খেয়ে পারছে না মটন।
চুপ করো, গরম নেই মোটো, কোথায় গরম, ভালো লাগে না রে, একঘেয়ে জীবন হয়ে গেছে। খাওয়া দাওয়াও একঘেয়ে, সংসার জীবনটাও একঘেয়ে হয়ে গেছে, ঘোরা বেড়ানো কিচ্ছু নেই, রান্না করো খাও দাও, আর এই একই খাবার খাও। তো যাই হোক, লেগ নিয়ে এসছে, একটাই লেগ নাকি আজকে, এই যে বন্ধুরা।
হ্যাঁ, আজকে একটাই লেগ। ওই লেগের লেগ, এই লেগটা বাদ দিয়ে সব মাংস দিয়েছে।
তো এই হচ্ছে আজকে নিয়ে এসছে। বেশি কিছু করবো না রান্না, একটু ঘুরতে বেড়াতে গেলে মনটা একটু চেঞ্জ হয়, এই এক ঘেয়ে। যাই হোক চলো হাত ফাত ধুয়ে আসি, তারপরে আবার এই যে আম রেখেছি, চাটনি তো করতেই হবে, মাংসের দিন চাটনি না করলে বাবুর আবার নাকি হজম হয় না। যাই হোক এখানে সব রেখেছি, আদা রসুন রসুন ছাড়াবো। আর চলো মাংসটা সাইড করে ধুয়ে টুয়ে হাত ফাত ধুয়ে তারপরে আসি, আমটা কাটবো। মাংসের আলু তো কাটা হয়েই গেছে। তো চলো আজ আশা করছি তাড়াতাড়ি হয়ে যাবে রান্না বান্না, বেশি কিছু ঝামেলা রাখিনি ওই জন্য। ছিল সবজি অনেক কিছুই, যেমন চাল কুমড়ো ছিল, উচ্ছে ছিল, থাক আজ করবো না কিছু, আজ একদম মানে এইটাকে সাদা মাটা বলছো বলো, বেশি ঝুট ঝামেলা রান্না রাখছি না, মাংস ভাত আর চাটনি।
সাদা মাটা। মানে কপালে হ্যাঁ, মানে মাংস ভাত কপালে হাত।
মাংস ভাত মাংস ভাত কপালে হাত হয় কারো, কি বলবো আর। চ তো একটু খাসির মাংস ভাত হলে ভালো হতো।
ও শোনা গো,
যাই হোক অনেকদিন খাই না, জানি না আবার কবে খাবো আবার।
তোমার খেলে তো সমস্যা হয়।
সেটাই, ওটাই হচ্ছে কথা, কোলেস্ট্রলের জন্য আমাকে লাল মাংস খেতে মানাই করেছে বলো, লিভার বড় হয়ে যাওয়ার পর দিয়ে।
হুম, আবার তো কমে গেছে তো।
হুম কমে তো গেছে, কিন্তু তাহলেও এখন যত এড়িয়ে চলা যায়, বছরে একবার দুবার খেলেই এই অবস্থা হচ্ছে, আমরা তো বেশি খাইই না। তাতেও যদি হয় ওই চর্বি জাতীয় মাছগুলোকে এখন একটু বন্ধ রেখেছি, এখন বেশিরভাগ রুই মাছে নিয়ে আসে, বেশি চর্বি তেলাক্ত মাছ না। তো যাই হোক চলো মাংসটা ধুয়ে টুয়ে তারপরে আসি। আমটা তো মনে হচ্ছে পুরো নরম হয়ে গেছে, কাটি দেখি কেমন। ও বলছে আবার নরমের চাটনিটা বেশ ভালো লাগে। তো চলো মাংসটা ধুয়ে টুয়ে আসছে। তো বন্ধুরা দেখো আমের তো চাটনি করবো বললাম, আমের অবস্থা দেখো গরমে নরম হয়ে পেকে একাকার মানে হালকা টক মিষ্টি মিশিয়ে কিন্তু। আর এই দেখো এই একটা আবার কিছুই হয়নি, এটা শক্ত আছে, মানে বোঝা বড় দায়। আর এই একটা আম দিয়ে চাটনি করলে কার পাতে দেবো কার পাতে দেবো না।
দিকে একটা নিয়ে আসতে হবে আম গিয়ে।
উফ, এই আমটা প্রথমে একটুখানি খেতে গেছি, মনে হচ্ছে কি টক, বিশাল টক।
না, মিষ্টি আছে ভালো।
হুম, মিষ্টি আছে। তো এই আমটা কাটছি। আজ এই সবজি সেরকম কাটার নেই, তাই তোমাদের সাথে বকারও নেই কেউ, নাহলে বকতাম। ও বাবারে, এটাও কিন্তু রেখে দিলে পেকে যেত জানো।
আর রাখতেও তার দু চার দিন।
হুম, তো চলো আর কি, ও বলছে আবার নিয়ে আসবে ক্যামেরা অফ করে। এখন এইটাই কেটে নিই। যারা টক খেতে ভালোবাসে তারা এই একটু পাকা দেখলে পটাশ করে খেয়ে নেবে। আমি ভালোবাসি, কিন্তু এখন অনেক ইসে হয়ে গেছে, মেয়ে হওয়ার পর দিয়ে অনেক টক খাওয়া কমে গেছে। আর এদিকে আদা রসুনটা ছাড়াতে হবে। আজকে সবজি তো কাটাই নেই, আর কি কথা বলবো তোমাদের সাথে। তো চলো ভিডিওতে এখানেই শেষ করছি। আজকের সিম্পল রান্না, মাংস ভাত, একজন ভাত। তো চলো একদম সরাসরি রান্নায় দেখা হচ্ছে। বন্ধুরা, যেহেতু মাংস ভাত হবে তাই জন্য কিন্তু প্রথমে একটু হলুদ দিয়ে আগে আলুগুলো ভেজে নিচ্ছি। আর এক তরকারি ভাত করবো বলেই একটু আলুটা বেশি করেই দিয়েছি। তো এদিকে আলু ভাজা চলছে, আর এদিকে কিন্তু ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছিলাম, আবার এক জ্বালালাম, এক ফুটান দিয়ে এবার গড় দেবো। তো চলো এদিকে ভাত হচ্ছে আর এদিকে মাংসের আলু ভাজা হচ্ছে। তো আলুটা ভেজে নিই, তারপরে আসছি আবার। মাংসের আলু তো হলুদ দিয়ে হালকা লাল লাল করে ভেজে নিলাম। এবারে দেখো পেঁয়াজ দিয়েছি, তো এখন পেঁয়াজটা ভাজাভাজি চলছে। তো আজকে না মাংসের ওই চর্বি জাতীয় পিসগুলো বেশি আছে, ওই জন্য তেলটা একটু কমই দিয়েছি। তো চলো পেঁয়াজটা কোনো রকম ভেজে নিই, তারপরে আসছি আর। পেঁয়াজটা ভেজে দেখো চিকেনটা দিয়ে দিলাম। আর এই দেখো এই যে লেগের পাশে যে যে চর্বির মাংসই কিন্তু আজকে এক গাদা, তাই জন্য তেলটা কম দিয়েছি। এই দেখো এই একটা, এদিকে আরও আছে। তো যাই হোক চলো ভালো করে মিশিয়ে এখন চিকেনটা ভাজা ভাজা করে নিই, তারপরে মশলাপাতি একে একে যাবে। তো চলো কিছুই দিইনি এখনো, পেঁয়াজটা দিয়েছি আর মাংসটা দিয়ে এখন ভাজাভাজি হোক, তারপরে আসছি আবার। মাংসটা হালকা করে ভেজে দিয়ে দিলাম টমেটো, লবণ আর হলুদ। তো চলো টমেটো, লবণ, হলুদ দিয়ে এখন সুন্দর করে ভাজাভাজি করে নিই। ওই দেখো তেল কিন্তু অলরেডি কতটা বেরিয়ে গেছে দেখো। তো যাই হোক চলো, এক গাদা শুধু চর্বির পিসগুলো নিয়ে এসছে, কি বলবো, লোকটাকে যা গুছিয়ে দেয় তাই নিয়ে আসে, আর কিছু বলার নেই। তো যাই হোক চলো সুন্দর করে এখন নাড়াচাড়ি করে নিই।
আর দারুণভাবে ভাজাভাজি করে তারপরে হলুদটা দিয়ে এখন সুন্দর করে হালকা করে একটু ভেজে তারপরে মশলা দেবো। তো দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো কী কী দিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে এখন সুন্দর করে হালকা একটু বাটিটা ধুয়ে জলও দিয়েছি। তো এখন সুন্দর করে শুকনো শুকনো করে কষিয়ে নেব। তো চলো ভালো করে আগে মিশিয়ে নিই মশলাটা, আর এখন সুন্দর করে কষিয়ে নিই, তারপরে কিন্তু আসছি আবার। এ দেখো আরেকটা মশলা দিয়ে দিলাম, চিকেন মশলা, আর সাথে দিলাম গরম মশলা। চিকেন মশলাটা দিলে না বেশ ভালো লাগে এই চিকেনটা খেতে, সুন্দর একটা ফ্লেভার আসে। তো যাই হোক চলো চিকেন মশলা আর গরম মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এই দেখো সুন্দর করে তো কষাচ্ছি, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এর মধ্যে এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়ে একটু কষিয়ে নিই। তো চলো সুন্দর করে মিশিয়ে কষিয়ে নিই। দেখো আলু দিয়ে এখন সুন্দর করে একটু কষিয়ে নেব, তারপরে কিন্তু অল্প করে জল দেবো। এদিকে তো আলু দিয়ে সুন্দর করে চিকেনটা কষাকষি চলছে, আর এদিকে দেখো চাটনি বসাবো, তার জন্য কিন্তু পাঁচফোড়ন আর হলুদ দিয়ে দিচ্ছি। তো চলো এবারে আমটাও দিয়ে দিলাম। আমটা দিয়ে কিন্তু এখন সুন্দর করে হালকা করে ভাজবো। তো চলো আমটা দিয়ে ভাজি হালকা করে, তারপরে লবণ দেবো, আর হলুদ তো দিয়েই দিয়েছি। তো ওদিকে চাটনি আর এদিকে হচ্ছে মাংস, ভাত তো হয়েই গেছে। তো চলো এটা কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই দেখো সুন্দর করে কষিয়ে দিয়ে দিলাম জল। তো এখন আলু মাংস সুন্দর করে, মাংস তো কষতে কষতে প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো যেহেতু বেশি কিছু করিনি আজকে, মাংস আর ভাত, ওই জন্য একটু ঝোলটা না করলেও হবে না, তো ওই পরিমাণ ঝোলটাই ঠিক আছে। তো চলো সবই তো দিয়ে দিয়েছি, এখন আলু মাংস সেদ্ধ হওয়ার পালা। তো চলো পুরোপুরি রান্না হলে তোমাদেরকে আবার দেখাবো, এখন এটা সেদ্ধ হোক। আর এদিকে দেখো চাটনিতে দিয়ে দিয়েছি জল, চিনি আর লবণ, আর হলুদ তো আগেই দিয়েছিলাম। দিয়ে এখন কিন্তু চাটনিটা করা হচ্ছে। তো আর কি বলবো, চাটনিটাও এক্ষুনি হয়ে যাবে। তো চলো দেখতে থাকো, মাংসটা হোক, আবার আসছি। এ দেখো আলু মাংস একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবার নাবিয়ে নেব। আর আজকে কিন্তু রান্না বান্না আমার এখানেই কমপ্লিট, জাস্ট মাংস আর চাটনি। তো কেমন লাগলো রবিবারের এই রান্না বান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে তো রবিবার, আর রবিবার মানেই তো ভালো মন্দ খাওয়ার দিন। তো চলো আজকে মেনুতে আমি কি কি রেখেছি সেটা দেখিয়ে নিই। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো রোজকারের ন্যায় কিন্তু লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই দেখো, তো কি কি আছে বলে দিই চলো। এখানে রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে এক টুকরো কাগজি লেবু, শসা, পেঁয়াজ, এখানে রয়েছে মাংস আলু দিয়ে, আর রয়েছে আমের চাটনি। তো আজকে কিন্তু এক ঝোল ভাত আর সাথে চাটনি। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো প্রথমে বাটিগুলো সাইড করে নিই, আর যেহেতু এক ঝোল ভাত তো মাংস দিয়ে খেতে হবে। তো মাংসটা কিন্তু খুব বেশি একটা ঝোল করিনি, হালকা গামাখা গামাখা গ্রেভি রেখেছি। তো মাংসটা ঢেলে নিলাম। তো চলো এবারে কিন্তু মাখামাখি শুরু করে নিয়েছি। আর মাংস খুব একটা কিন্তু নিইনি, আমি অল্প করেই নিয়েছি, কারণ বেশি মানে গরমের মধ্যে বেশি না খাওয়াই ভালো। তো যাই হোক, একটু লেবু টেবু চিপে নিলাম। আর এই যে খাচ্ছি ঝোল দিয়ে মেখে, আর আলুটা কি সুন্দর সেদ্ধ হয়েছে বন্ধুরা, কি বলবো। তো দেখো হাতটাও খেয়ে নিলাম, সাথে কিন্তু চিকেন দিয়ে একটু টেস্ট করছি, আর শসা পেঁয়াজ মাঝে মাঝে কিন্তু কামড় দিয়ে বেশ খাচ্ছি। আর দেখবে মুরগির মাংস না খুব একটা ঝোল কিন্তু ভাল লাগে না, এরকম একটু হালকা গ্রেভি হবে ওইটাই বেশ ভাল লাগে। আর সাথে তো শসা পেঁয়াজ রয়েছেই। তো দেখো চলো সবকিছু দিয়ে এবার একটু খাবো। একটুখানি আলু নিয়ে নিলাম, আর এবার নিয়ে নেবো একটুখানি চিকেন, আর শসা পেঁয়াজ তো নেবই। আর এই কাগজি লেবু দিয়ে কিন্তু খেতে ভীষণ ভাল লাগছে। গন্ধরাজ লেবুর যেমন একটা অন্যরকম গন্ধ, কাগজি লেবুর কিন্তু আরেকটা অন্যরকম গন্ধ, তো বেশ ভালো লাগছে। তো চলো সবকিছু দিয়ে এবার সুন্দর করে খেয়ে নিই। আর যখন খেতে খেতে মনে হবে মুখটা একটু পাল্টাবো, তখন কি করতে হবে, একটু চাটনি খেয়ে নিতে হবে। তো দেখো চাটনি নিয়ে নিয়েছি। আজকে চাটনিটাও বেশি ঝোল ঝোল করিনি, সবই গামাখা গামাখা টাইপের হয়ে গেছে। তো একটু মুখে চাটনিটা দিয়ে দিলাম, ও সেই স্বাদ, একদম মুখের মানে চেঞ্জ হয়ে গেল। তো চলো এবার ভাতটা মাংস দিয়ে খেয়ে নিই, তারপরে ধীরে সুস্থে একদম চাটনিটা চেটে পুটে খাবো, কারণ চাটনি তো চেটে পুটেই খাওয়ার জিনিস, তাই না? তো চলো সবকিছু দিয়ে সুন্দর করে খেয়ে নিই, তারপরে চাটনিটা নিয়ে আসছি। তো বন্ধুরা দেখো থালা পুরো পরিষ্কার করে খেয়ে নিয়েছি। এক ঝোল ভাত হলে এই একটা সুবিধা, মানে সব পরিষ্কার করে খাওয়া হয়ে যায়, আর শরীর বেশি হাইফাইও করে না। তারপরে কিন্তু দেখো চাটনিটা চেটে চেটে একদম খেয়ে নিলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো এখনের মতন টাটা, সবাই সুস্থ থেকো, ভালো।